একটু ভেবে দেখুন, একটু বিবেকটা খাটান, দেখেন কি অনাচারটা হয়েছে এদেশে। এবং আমি প্রথমেই বলেছি এই অনাচারের বিরাট অংশের জন্য দায়ভার পুলিশের, এটা অস্বীকার করা যায় না। কিন্তু আমরা সেই দায়ভার বেরিয়ে এই পুলিশ আপনাদের কাছে নতুন করে উপস্থাপিত হতে চাই। সূরা বনি ইসরাইলের 80 নম্বর আয়াত, রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। এখানেই খুব চমৎকার একটা আয়াত উনি এখানে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা অনেকদিন পর আমাদের কথা শুনেছেন। এখানে শেষ কথাটাই হচ্ছে, হে আমাদের রব, তুমি আমাকে সত্যের সাথে নিয়ে যাও, যেখানেই নিয়ে যাও, যেখান থেকে বের করো সত্যের সাথেই বের করো, এবং তোমার কাছে আমার জন্য একটি সাহায্যকারী শক্তি প্রদান করো। অনেকদিন পর আল্লাহ আমাদেরকে একটি সাহায্য করে একটা রাষ্ট্র ব্যবস্থা দিয়েছেন। অনেক ত্যাগের ইতিহাস আপনাদের। আমি প্রথমেই বলবো, আপনাদের ত্যাগের ইতিহাসগুলো লিপিবদ্ধ করুন। এত বেদনার ইতিহাস রয়েছে আপনাদের, যারা পরিবার হারিয়েছেন, যারা গুম হয়েছেন, যাদের পরিবারের সদস্য নানানভাবে নিগৃহীত নিপীড়িত হয়েছে, এবং এই সমস্ত পরিকল্পনা কার্যক্রমের মধ্যে বড় একটা শক্তি হিসেবে কাজ করেছে আমাদের পুলিশ বাহিনী। এ কথা বলতে কোনো দ্বিধা নেই। আমাদের পুলিশের কিছু সদস্য, কিছু ব্যক্তিবর্গ নানানভাবে সরকার বা যাই বলি না কেন, যে কোনো শক্তির প্ররোচনায় আপনাদের প্রতি অনেক নিপীড়ন নির্যাতন করেছে। সবাই করেনি, কিছু সংখ্যক সদস্য করেছে। আমরা সবাই এর জন্য দায়ী নই। এই ছাত্র জনতার আন্দোলনে যে সমস্ত মানুষ জীবন দিয়েছেন, প্রতিটা মানুষের জন্য, তাদের জীবনের জন্য আমার গভীর মর্মবেদনা রয়েছে। আমরা মৃত প্রতিটি ব্যক্তির জন্য গভীর মর্মবেদনা পোষণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। এবং এই আন্দোলনে আমাদের সাত পুলিশের প্রায় 44 জন সদস্য জীবন দিয়েছেন। আপনাদেরকে আমি বলতে চাই, এই 44 জন সদস্য অনেকেই হয়তো কোনোভাবেই এই সমস্ত কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না, কিন্তু শুধুমাত্র পুলিশ হওয়ার কারণেই, এই পোশাকটি থাকার কারণেই তাদেরকেও জীবন দিতে হয়েছে। আমরা এই পুলিশের একদম সদস্য হিসাবে তাদের প্রতি গভীর মর্মবেদনা প্রকাশ করছি এবং তাদের রুহের আত্মারাত মাগফিরাত কামনা করি। আমরা কে? আমরা তো অন্য কেউ না, আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই ছেলে। আমরা এখান থেকে চলে যাব, একদিন শেষ হয়ে যাব আমরা, কিন্তু বাংলাদেশে পুলিশ থাকতে হবে। এই পুলিশ ছাড়া তো রাষ্ট্র চলবে না, কোনোদিনও চলেনি। আমরা হয়তো আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারিনি এখন পর্যন্ত, পারছি না, বাট আমাদের চেষ্টা করে যাচ্ছি। আমরা আপনাদের প্রত্যাশা পূরণের কাছাকাছি যেতে চাই। আপনাদের প্রত্যাশা পুরোপুরি পূরণ করতে পারবো এতটুকু বড়, এতটুকু স্পর্ধা আমি দেখাতে চাই না, বাট আমাদের সফলতা পুরোপুরি নির্ভর করবে আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতার মাধ্যমে, এবং আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কোনোদিনও সফল হব না। আপনারা যে সমস্ত বিষয় এখানে উপস্থাপন করেছেন সেগুলা দেখেন, অনেকদিন পর আমরা একটা সুযোগ পেয়েছি। আমরা আরেকবার সুযোগ পেয়েছিলাম আজ থেকে প্রায় 53 বছর আগে, তখন রাষ্ট্রটা ঠিকমতো আমরা মেরামত করতে পারিনি। আমার মনে হয় আবার একটা সুযোগ আসছে, আমরা সবাই মিলে রাষ্ট্রকে আমরা যেখানে নিয়ে যেতে চাই সেখানে যেন নিয়ে যেতে পারি, এই প্রত্যয় আমাদের সবারই থাকতে হবে। আর পুলিশের বিষয়ে বলতে চাই, পুলিশকে আপনি যেমন দেখতে চান, যেমন পুলিশ হোক বলে আপনি আশা করেন, সেরকম পুলিশ হবার একটা আকাঙ্ক্ষা যদি আপনার মধ্যে থাকে, তাহলে সেরকম পুলিশ বানানোর চেষ্টা করতে হবে আপনাদেরকে। আপনাকে শুধু আমাকে বললে হবে না আমি ভালো পুলিশ চাই, আপনাদের এই আন্দোলন করতে হবে যে আমি এইরকম পুলিশ চাই, এই পুলিশে এরকম গুণাবলী থাকতে হবে, এই পুলিশে এরকম বিষয়াদি থাকতে হবে, এই পুলিশ এভাবে আমাকে সেবা প্রদান করবে। পাশাপাশি পুলিশ কেন পারে না, কেন পারছে না, সেই বিষয়গুলো আপনাদেরকেও জানতে হবে। আমি এই জন্য বলবো, আমরা কিন্তু আসছি আপনার কাছে এজন্য যে আমার ব্যথাও যেন আপনি বুঝেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা মাঝে মাঝে থানায় যান, থানায় গিয়ে বসে থাকেন, কিছুক্ষণ 1-2 ঘন্টা বসে থাকেন, কথা বলেন, দেখবেন আপনারও মনে হবে যে আমাদের অনেক না পারার অনেক বেদনা আছে। আমরা সত্যি সত্যি সবাই কিন্তু চাই আপনাদেরকে সেবা করতে। কিছু সংখ্যক খারাপ পুলিশ সব জায়গায় থাকে, মানুষের সমাজে যেমন খারাপ মানুষ থাকে, পুলিশে অনেক কিছু খারাপ মানুষ থাকতেই পারে, কিন্তু আমাদের অধিকাংশ মানুষই কিন্তু সেবার মানসিকতা নিয়ে এখানে এসেছি। সবাই এখানে অর্থ উপার্জনের জন্য আসিনি। সেজন্য আমি চাইবো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা মাঝে মাঝে থানায় যান, আমাদের সাথে থাকেন, আমাদের সাথে মাঝে মাঝে ডিউটি করেন, রাতের বেলা পারলে আমাদের সাথে আমাদের গাড়িতে ঘুরেন, দেখেন আমরা কীভাবে চলি, আমরা কীভাবে খাই, আমরা কীভাবে চলি। এই বিষয়গুলো আমাদের থাকতে হবে। এদেশ আমাদের সবার, এদেশে কোনো ধর্মীয় চেতনার সংক্রান্ত ব্যক্তির কোনো বিশেষ কোনো দেশ নয়, এদেশ সবার দেশ। আমরা যেন কোনোভাবে ভুলে না যাই, এদেশের প্রতিটা নাগরিক এদেশের নাগরিক, এদেশের প্রতিটা নাগরিক এদেশের সমভাবে অধিকার প্রতিষ্ঠা করবার সুযোগ আছে, চাকুরি থেকে শুরু করে সব কিছু ঠিকমতো পাওয়ার অধিকার আছে। সুতরাং আমরা যদি নিজেদের মধ্যে বিভেদ বিচ্ছেদ না হই, কে কোন ধর্মের এটা যেন আমাদের মাথায় না আসে। আমরা অনেক এইরকম ধর্মীয় বিভেদের মাধ্যমে আমাদের দেশে নানান রকমের অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। আমি এই বিতর্কের থেকে ঊর্ধ্বে উঠে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা দয়া করে কোনো রকম ধর্মীয় চিন্তা মাথার মধ্যে রাখবেন। আমি জানি এদেশের মানুষ অত্যন্ত সম্প্রীতিতে বাস করতে পছন্দ করে, আমাদের মধ্যে কোনো রকমের ভেদাভেদ নাই। হিন্দু ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে আমরা অত্যন্ত চমৎকার একটা পরিবেশে বাস করি। কিন্তু আমাদের এই সম্প্রীতি অনেকে চায় না, অনেকেই পছন্দ করে না। আর একজন বলেছেন যে এই দীর্ঘ সময় যে অত্যাচারের ইতিহাস, এই ইতিহাসের সাথে যারা জড়িত ছিল তাদের ব্যাপারে আমাদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের সবাইকে মিলে তাদের প্রতি দৃষ্টি রাখতে হবে, তারা যেন আমাদের ঐক্য নষ্ট করতে না পারে, আমাদের সম্প্রীতি নষ্ট করতে না পারে, আমাদের এই প্রত্যাশিত স্বাধীনতা যেটা আমরা নতুন করে আবার দেশ গড়বার সুযোগ পেলাম, এটা যেন কেউ নস্যাৎ করতে না পারে, আমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে ঐক্য। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, আমাদের মধ্যে অনেক ধরনের পাওয়া না পাওয়া থাকতে পারে, রাজনীতিতে থাকতে পারে, অনেক বিষয় থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে সবচেয়ে বড় শক্তি হবে আমরা ঐক্য। এদের সবার, বারবার ভাববেন, এদের সবার, কেউ এদেশে বাস করে অন্য দেশে চিন্তা মাথায় রাখবেন না, দয়া করে, দয়া করে রাখবেন না। যারা অন্য চিন্তার আছেন, অন্য মতের আছেন, একবার ভেবে দেখুন কি সময়টা ছিল এদেশে, একটু বিবেক খাটান। হতে পারে আপনি অন্য চিন্তার মানুষ, আমি কোনো ধর্মের কথা বলছি না, কোনো রাজনৈতিক নেতাদের কথা বলছি না। আপনি যে ধর্মেরই হন, যে নেতারই হোক, যে রাজনৈতিক মতাদর্শী হোক না কেন, একটু ভেবে দেখুন, একটু বিবেকটা খাটান, দেখেন কি অনাচারটা হয়েছে এদেশে। এবং আমি প্রথমেই বলেছি, এই অনাচারের বিরাট অংশের জন্য দায়ভার পুলিশের, এটা অস্বীকার করা যায় না। কিন্তু আমরা সেই দায়ভার বেরিয়ে এই পুলিশ আপনাদের কাছে নতুন করে উপস্থাপিত হতে চাই। আমরা আপনাদের সত্যি সত্যি পাশে দাঁড়াতে চাই, আপনাদের যে প্রত্যাশা সেটা আমরা পূরণ করতে চাই এবং পূরণ করতে যে সমস্ত সমস্যা আছে সেগুলো আমি আপনাদেরকে জানাতে চাই। আপনাদের অনেক প্রত্যাশা রয়েছে, কিন্তু আমাদের দেবার সীমাবদ্ধতাও রয়েছে। আমরা সব কিছু পারি না, পারছি না। তো আমরা কেন পারি না বা কেন পারছি না, এই বিষয়গুলো জানবার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো মাঝে মাঝে যেতে, আমাদের সাথে কথা বলতে। আর মাদক শেষ, আমাদের বাংলাদেশ সমাজটা শেষ হয়ে গেছে মাদকের কারণে। এদেশের শিক্ষা ধ্বংস হয়েছে মাদকের কারণে। আমাদের পারিবারিক স্ট্রাকচার, সামাজিক যে স্ট্রাকচার, সব নষ্ট হয়ে গেছে মাদকের কারণে। আমি একটু আপনাদের প্রশ্ন করতে চাই, এই মাদকের দায় কেন আপনি আমাকে পুরোপুরি দেবেন? মাদক কোথা থেকে আসে? এদেশে কোনো মাদক তৈরি হয় না, মাদক বাইরে থেকে আসে। তারা আমাদের দেশে অনেক ভালো জিনিস পাঠায় না, কিন্তু মাদক পাঠায়। যারা মাদক ঠেকানোর দায়িত্বে রয়েছে তাদের প্রতি চাপ সৃষ্টি করেন। আপনারা জানেন তারা কারা, তারা পুলিশ না। পুলিশ মাদক আনার কোনো কায়দা, পুলিশ ভিতরে কাজ করে। আমরা তারপরও মাদকের ব্যাপারে আমরা কঠোর ব্যবস্থায় থাকবো। আমরা জানি সমাজটা শেষ হয়ে গেছে মাদকের কারণে।